আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছের প্রথম মেরিটের সাবজেক্ট কারা পাবা এবং কত পজিশনের ভিতরে থাকলে প্রথম মেরিটের সাবজেক্ট আসবে এই বছর। তোমাদের এই বিষয় নিয়ে দেখলাম অনেক বেশি আগ্রহ এবং অনেকগুলো ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম তোমরা এই একটা বিষয় নিয়ে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছো যে ভাইয়া আমার মেরিট এততম, আমার কি মানে প্রথম মেরিটে কোন সাবজেক্টটা আসতে পারে বা প্রথম মেরিটে কি সাবজেক্ট আসবে। তোমাদের এই কমেন্ট বক্সের এই কমেন্টগুলো দেখার পরে আমি ভিডিওটার বানালাম। তো ভিডিওটা যদি শুরু থেকে তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবা তোমার পজিশন যাই হোক না কেন, তোমার গুচ্ছে যে কত পজিশনের ভিতরে থাকলে তোমার কোন বিশ্ববিদ্যালয় বা কোন সাবজেক্ট আসতে পারে, তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। দেখো তোমার যে পজিশন যাই হোক না কেন সাবজেক্ট আসবে কিনা এই বিষয়টা নির্ভর করে মূলত তুমি কয়টা ভার্সিটিতে অ্যাপ্লাই করছো এটার উপরে। ধরো একটা ছেলে এর পজিশন বারো হাজার এবং আরেকটা ছেলের পজিশন ধরো সাপোজ ছয় হাজার, একটা ছেলের পজিশন ধরো এই ছেলেটা এ, এই ছেলেটা বি। এখন ধরো সাপোজ এই ছেলেটার পজিশন বারো হাজার, এ উনিশটা বিশ্ববিদ্যালয়ে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে এবং এই ছেলেটা মাত্র মাত্র দুইটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে। এখন তোমরাই বলো প্রথম মেরিটে এই ছেলেটা চান্স পাবে না এই ছেলেটা? অবভিয়াসলি কিন্তু বারো হাজার যে পজিশন এই ছেলেটা কিন্তু প্রথম মেরিটে চান্স পাবে এবং এই বি যে ছেলেটা সে কিন্তু প্রথম মেরিটে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম কম কারণ এই দুইটা বিশ্ববিদ্যালয় ধরো জাস্ট এবং মৌলানা ভাসানী এই দুইটা বিশ্ববিদ্যালয়তে অ্যাপ্লাই করছে, হয়তো এ ভালো সাবজেক্ট পাবে, এ হয়তো যখন দ্বিতীয় মেরিট দেবে বা তৃতীয় মেরিট দেবে আশা করা যায় এ কিন্তু ভালো সাবজেক্ট পাবে এর থেকে, কিন্তু প্রথম মেরিটে কিন্তু যে বি সে কিন্তু সাবজেক্ট পাবে না, কিন্তু এ এ বারো হাজারতম পজিশন হওয়া সত্ত্বেও এ কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে। এখান থেকে যে বোঝা যায় তোমার পজিশন যাই হোক না কেন তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো তার উপর নির্ভর করেই কিন্তু তোমার প্রথম মেরিটে সাবজেক্ট আসবে। তো এইটাই মেইন যে ফ্যাক্ট সেটা। এখন দেখো তোমাদের ভিডিওর যে মেইন বিষয় সেটা বলি যে তোমার কত পজিশন থাকলে এই বছরের সাবজেক্ট আসতে পারে। দেখো তোমাদের যে এই ইউনিটের ক্ষেত্রে আবেদন মানে এখন আলোচনা করছি বিসি পরবর্তীতে যে বিসি ইউনিট সেটা পরবর্তী ভিডিওয়ে দেখানোর চেষ্টা করব। দেখো তোমাদের পজিশন যদি ধরো সাপোজ তোমরা হচ্ছে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো, একটা ছেলে ধরো উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে শুধু সায়েন্সের সাবজেক্ট, সেক্ষেত্রে তার পজিশন যদি তেরো হাজারের মধ্যে থাকে সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। এবং একটা ছেলে ধরো সাপোজ বারোটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে, তারপর তার পজিশন বারো থেকে মনে করো তেরোটা বিশ্ববিদ্যালয় অথবা এত না ধরো দশ থেকে বারোটা বিশ্ববিদ্যালয় একটা ছেলে আবেদন করছে, তবে তার পজিশন কত পর্যন্ত যেতে পারে? দেখো তার পজিশন যদি বারো হাজারের মধ্যে থাকে সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে। এবং একটা একটা ছেলে ধরো আবেদন করছে আট থেকে দশটা বিশ্ববিদ্যালয়ে, সে কিন্তু ধরো এগারো হাজার পাঁচশো যদি মেরিট পজিশন থাকে সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে। এবং একটা ছেলে ধরো ছয় থেকে আটটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে, সে কিন্তু তার পজিশন ধরো আট হাজার, পজিশন যদি নয় হাজারের ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্টের সংখ্যা অনেক বেশি। এখন তোমাদের পজিশন এর থেকে বেশিও কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। ধরো যে উনিশটা বিশ্ববিদ্যালয়ে যে আবেদন করছে সে যদি মনে করো বিভাগ পরিবর্তন সহ মনে করো সায়েন্স সায়েন্স আর্টস এবং ধরো কমার্স, এই তিনটা ইউনিটের যে সাবজেক্ট সেগুলো সব মিলিয়ে ধরো অ্যাপ্লাই করছে এবং উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে, সেক্ষেত্রে কিন্তু তার পজিশন যদি চোদ্দো হাজারের মধ্যে থাকে সে কিন্তু একটা সাবজেক্ট পাবে, মানে প্রথম মেরিটে সাবজেক্ট পাবে। পরবর্তীতে হয়তো আরও ভালো সাবজেক্ট আসবে। তো প্রথম মেরিটে তোমার সাবজেক্ট আসার নির্ভর করে মূলত তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো এবং সেই বিশ্ববিদ্যালয়ের সবগুলো সাবজেক্টকে আবেদন করছো এবং বিভাগ পরিবর্তন সহ যদি আবেদন করে থাকা তাহলে তো ভালো। অনেকেই চায় যে ভাই আমার পজিশন কম হোক, কিন্তু আমি যদি বিভাগ পরিবর্তন সহ বা একটা বিশ্ববিদ্যালয় বা অনেকগুলো বিশ্ববিদ্যালয় সব সাবজেক্টগুলো একসাথে আবেদন করি এবং আমার প্রথম মেরিটে সাবজেক্ট আসা লাগবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু যারা এইভাবে আবেদন করছো যে বিভাগ পরিবর্তন সহ প্লাস যে সি ক্যাটাগরি বা বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করছো সেখান থেকে কিন্তু সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই ছিল ভিডিও। দেখো তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে যে কত পজিশন এর ভিতর থাকলে কোন মানে তোমার আসবে কিনা, তোমরা যখনই এই কমেন্টটা করবা তখন চেষ্টা করবা যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো সেই সহকারে কমেন্টটা করা, তাহলে কিন্তু তোমার মানে বলে দেওয়া সহজ হবে যে তোমার প্রথম মেরিটে সাবজেক্ট আসবে বা কোন বিশ্ববিদ্যালয়তে আসবে বা কোন সাবজেক্ট আসতে পারে সেই বিশ্ববিদ্যালয়, সেটা বলে দেওয়া কিন্তু খুব সহজেই মানে বলে দেওয়া যায়। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।